নমস্কার, খবর সুন্দরবন থেকে সবাইকে স্বাগত। এই মুষলধারা বৃষ্টিতে শুরু হয়েছে সুন্দরবনে ইলিশ উৎসব। অসংখ্য পর্যটকরা, অসংখ্য ভ্রমণার্থীরা এই উৎসবে মেতে উঠেছে সুন্দরবনে। হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ সুন্দরবনে আসছে এই ইলিশ উৎসবে। কিন্তু যারা কম খরচে বুকিং করছেন, বিশেষ করে বাইশশো, চব্বিশশো, ছাব্বিশশোতে যারা বুকিং করছেন প্যাকেজ দু রাত্রি তিন দিন, তারা কিন্তু প্রতারিত হচ্ছেন, তারা কিন্তু ঠকছেন, ঠিক মতো খাবারের ব্যবস্থা থাকছে না। দেখুন পর্যটকরা কি বলছেন। পর্যটকরা
ওনাদের উপরে সব বিরক্ত হয়ে গেছে, কোনো খাবার ভালো না। সব আমি ভিডিওগুলো ছাড়বো এখন, দেখো।
এই এই এও বলবে, এও বলবে।
ওই যে পোলাও দেখো, পোলাও, মধুমিতা ট্রাভেল,
এই আপনি বলুন, আপনি বলুন।
পোলাওটা দেখুন, মধুমিতা ট্রাভেল। আমি ভিডিওটা ওখানে ছেড়ে দিচ্ছি।
ওই একদম ব্যবসার যাতে সর্বনাশ হয়ে যায় সেই লাইন করতে হয়।
হ্যাঁ দেখুন সবাই কত কষ্ট করে খাচ্ছে।
জঘন্য, জঘন্য খাবার, জঘন্য। দুপুরবেলা জঘন্য।
দেখলেন তো, শুনলেন তো, এতে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রকৃত যারা সুন্দরবনের ট্যুর ব্যবসায়ী যারা আছেন তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে যারা প্রকৃত সুন্দরবনকে ঘুরতে চায়, প্রকৃতির যারা সুন্দরবনের ইলিশ উৎসবে মেতে উঠতে উঠতে চায়, যারা সুন্দরবনে ইলিশ উৎসবে আসতে চায়, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই কম খরচে যারা বাইশশো, চব্বিশশো, ছাব্বিশশো টাকায় বুকিং করে যারা দু রাত তিন দিনের প্যাকেজ যারা বুকিং করছেন তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ এই এই খরচে কখনোই ইলিশ উৎসব হতে পারে না। ইলিশের যা দাম, একটা ইলিশের দাম চোদ্দোশো সতেরোশো টাকা কিলো চলছে এখন। আপনাদের প্রতিদিন যে দুবার দু পিস করে ইলিশ দেবে, কিভাবে দেবে? যে ইলিশের পাতুরি খাবেন, ইলিশের বিরিয়ানি খাবেন, সর্ষে ইলিশ খাবেন, ইলিশ ভাপা খাবেন, এত যে নানা রকম যে ইলিশের আইটেম যে চলছে, ইলিশের সঙ্গে আবার মটন আছে, চিকেন আছে, বাগদা চিংড়ি আছে, ভেটকি আছে, এইগুলো যে খাচ্ছেন আপনারা কি করে খাবেন এই কম খরচে? তাই তারা প্রতারিত হচ্ছেন। সেইভাবে তারা প্রতারিত করছে, ঠিকমতো রুটিন মেনটেন করতে পারছে না, ঠিকমতো মেনু মেনটেন করতে পারছে না। অসংখ্য যাত্রী, অসংখ্য পর্যটকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই কি বলছেন পর্যটকরা দেখুন। আজকে যে তিক যে তিক্ত অভিজ্ঞতা পর্যটকদের, যে পর্যটকরা ঘুরে এসে যেভাবে ট্রাভেলস কোম্পানিকে, ট্রাভেলস ট্যুর অপারেটরদের যেভাবে গালাগালি দিচ্ছেন, যেভাবে বদনাম করছেন, দুর্নাম করছেন, এজন্য কি এজন্য সুন্দরবন এর অন্য ট্যুরিস্টেরও দুর্নাম হয়ে যাচ্ছে। তাই আমি আপনাদের বলবো যে কম খরচে বুকিং করবেন না, কম খরচে সুন্দরবনে আসবেন না। প্রকৃত যে রেট চলছে, প্রকৃত যেভাবে মানুষ যেভাবে রেট দিলে আজকে সুস্থভাবে সুন্দরভাবে সুন্দরবন ঘুরতে পারবেন, সেইভাবে আপনারা বুকিং করবেন। কি বলছেন পর্যটকরা শুনুন একবার, আপনাদের শোনাবো।
বলো।
হোটেলের পরিষেবা বাজে দিয়েছে, হোটেলে তো জল
।
সারা চিটিংবাজি ধান্দা খুলেছে। ট্রেনে আমরা যাবো না, আমাদের এখানে গাড়ি আছে। কোনটা মালিক? না না, আমাদের গাড়ি আছে, অসুবিধা নেই। আমরা আমরা সব এখানে লোকাল আছি, চলে যাবো। সারা চিটিং।